আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? টিএস ফ্যাশনের পক্ষ থেকে আমি তোফাজ্জল হোসেন আবারও চলে আসছি। আজকে আপনাদেরকে বলবো, আপনারা যারা টি শার্ট অথবা যে কোনো গার্মেন্টস আইটেম আপনারা পারচেস করেন, বিশেষ করে আজকে আমি টি শার্ট দিয়ে দেখাবো যে আপনারা এক্সপোর্ট কোয়ালিটি যেটাকে বলে সেটা আপনারা কিভাবে চিনবেন। যে একটা টি শার্ট আপনি মার্কেটে কিনতে গেলেন, সেটা কিভাবে বুঝবেন যে এক্সপোর্ট কোয়ালিটি। আজকাল তো যে কোনো দোকানে বা মার্কেটে যান, শোরুমে যান, শোরুমে ডেফিনেটলি ভালো প্রোডাক্ট থাকে। এছাড়া যারা আপনার লোকাল মার্কেট থেকে কিনেন, ম্যাক্সিমাম লোকেই বলে যে এটা প্রিমিয়াম কোয়ালিটি, এটা ভালো। এটা বুঝবেন কিভাবে? বোঝার জন্য আমি আপনাদেরকে বলবো, শুরুতে আপনারা কি করবেন, এই যে নেকটা দেখবেন, এই যে এটা হয়তো ভিডিওর মধ্যে একটু লাইটিং মারতেছে, এই যে এই নেকটা দেখবেন, নেকের যে টপসিন গুলা এগুলা আনইভেন আছে কিনা। আনইভেন বলতে বোঝাচ্ছি যে এটা চিকন মোটা আছে কিনা, হ্যাঁ, এবং এটার মধ্যে রিব ইউজ করা থাকবে। যেরকম আমাদের টিএস ফ্যাশনের প্রতিটা প্রোডাক্ট আমরা এখানে রিব ইউজ করি। অনেকে কি করে, এই যে ফেব্রিকটা আছে বডির ফেব্রিক দিয়ে এখানে রিবের মধ্যে রিবের রিব করার যে জায়গাটা, নেকটা, ওই নেকটা ওরা ওই ফেব্রিক দিয়ে করে দেয়। আমরা কিন্তু এটা করি না, আমরা প্রত্যেকটা আমরা এখানে রিব দিয়ে করে দিচ্ছি। এবং এখানে যেহেতু আমাদের প্রোডাক্ট আমাদের এখানে শুধু জাস্ট লেবেলটা বসানো আছে, এজন্যই যে আপনারা অনেকে নিজেদের কাস্টম ডিজাইন বা আপনাদের ব্র্যান্ডিং করে নিতে চান, সেজন্য আমরা এটা এভাবে প্রোডাকশন করি। এবং আপনারা দ্বিতীয়ত দেখবেন যে এই যে এই শোল্ডার, এই শোল্ডারটা এভাবে ধরবেন, এই শোল্ডার টু শোল্ডার এভাবে ধরে তখন আপনারা এই যে এই শোল্ডার শোল্ডার এভাবে মিলাবেন। মিলানোর পরে যে স্লিপটা আছে, এই স্লিপটা এখানে এটা দুইটা স্লিপ একসাথে মিলে যাবে। এটা যদি এরকম মিলে যায় তাহলে এটা একটা প্রিমিয়াম কোয়ালিটি। তারপর এটা এখানে ধরার পরে এটা যে ওপেনিংটা আছে, স্লিপ ওপেনিংটা এভাবে মিলে যাবে। এই যে এটা কত সুন্দর দেখছেন, মিলে গেছে। তারপর এখান থেকে এই পয়েন্টে পয়েন্টে এটা মিলে যাবে। এই পয়েন্ট থেকে আপনি যে সাইডটা আছে, সাইড সিএম যেটাকে আমরা বলি, এই সাইড সিএমটা এই যে এভাবে ধরলে এটা সুন্দর করে এভাবে মিলে যাবে। এই দেখেন এখানে কোনো আনইভেন নেই, এই যে মিলে গেছে। সো এটা হচ্ছে ফোর পয়েন্ট মেজারমেন্ট বলা হয়। আর ফেব্রিক সম্পর্কে বলি, ফেব্রিক আপনারা ফেব্রিক বিষয়টা হচ্ছে এটা বিভিন্ন ধরনের ফেব্রিক হয়। আপনারা যখন একটা ভালো ফেব্রিক এটা হাতে নেবেন, এটা আপনার হাতের মধ্যেই বোঝা যাবে যে ফেব্রিকটা ভালো। তখন আপনি এটা হাতে ধরলেই বুঝতে পারবেন যে এই ফেব্রিকটা ভালো। আর প্রিমিয়াম কোয়ালিটি, এক্সপোর্ট কোয়ালিটি, এছাড়াও এই ধরনের বিভিন্ন ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, বা আপনার টিএস ফ্যাশনের সাথে যুক্ত থাকলে প্রোডাক্টের কোয়ালিটি কিভাবে যাচাই করতে হয়, ফেব্রিক বলেন, সুতা, তারপর বিভিন্ন এই রিলেটেডই বিভিন্ন আমি কাজ করি। যেহেতু আমি গার্মেন্টস নিয়ে কাজ করতেছি, সো এই রিলেটেডই আমার এগুলো নিয়ে আমি কাজ করি। আর পরিশেষে এটাই বলবো, আপনারা আরেকটা জিনিস, যে আপনারা যারা আমাদের টিএস ফ্যাশন থেকে প্রোডাক্ট বারবার পারচেস করতেছেন, আপনাদের জন্য একটি সুখবর আছে, ইনশাল্লাহ আমি এটা নেক্সট ভিডিওতে বলবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।